আবারও তৃণমূলের গোষ্ঠী কোন্দালে উত্তপ্ত গলসি। ব্লক সভাপতি বনাম বিধায়কের লড়াইয়ে পড়ল বোমা। গলসির এক নম্বর ব্লকের জাগুলিপাড়া গ্রামে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে বোমাবাজি ঘটনার জেরে চরম উত্তেজনা এলাকায়। ঘটনায় আহত এক তৃণমূল কর্মী। আহতের নাম শেখ মনি বলে জানা গেছে। জানা গেছে মঙ্গলবার সন্ধ্যা নাগাদ গলসির বিধায়ক নেপাল ঘড়ুই ঘনিষ্ঠ রহমত মোল্লার গোষ্ঠীর লোকজন ও গলসি এক নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি জনার্দন চ্যাটার্জি ঘনিষ্ঠ শেখ আবু বক্কর ও জাকির মোল্লার লোকজনের মধ্যে সংঘর্ষ ও বোমাবাজি ঘটনা ঘটে।
ওরা হয়েছে, ধরে ধরে নিয়ে এলো আর গাড়িতে চাপিয়ে দিলে।
আপনাদেরকে কারা জানালো?
হ্যাঁ, ওই যে নিয়ে ধরে ধরে একটু বাচ্চা বাচ্চা ছেলেরা সব ধরে ধরে নিয়ে এলো আর গাড়িতে চাপিয়ে দিলে, আমরা নিয়ে চলে এলুম।
আপনারা খবর পেলেন কি করে?
তো কী হয়েছে এবার বাড়িতে ছিল
কোথায় লেগেছে?
আপনার
এই মাথায় এই কপালেতে এতটা একদম।
আপনারা বাড়ির লোক তো?
হ্যাঁ, আমি আর ও স্বামী।
আপনার স্বামী হয়?
হুম,
কি নাম ওনার?
মনিরুল, শেখ মনিরুল।
উনি কোথায় গেছিলেন?
কোথায় গেছিলো? ঘর থেকে গিয়েছে। এবার ঘর থেকে যেয়ে এবার ওই মহিষতলায় বলছে ওখানে কি কি হচ্ছিলো কি জানি, ওইখানেতে কি হয়েছে না হয়েছে আমরা বলতে পারছি না এখন,
কোনো পার্টিগত ঝামেলা?
তাও বলতে পারছি না,
উনি কি পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন কোনো?
কিছু বলতে পারবো না আমরা। আমরা তো বাড়ি
কোন জায়গায় হয়েছে ঘটনা?
জাগুলি পাড়াই হয়েছে, মসজিদ মসজিদ তলায় পুরুষ নিয়ে এসেছিলাম, দিয়ে পুরুষ যে বললে বর্ধমান নিয়ে চলে যাও, দিয়ে যে এখানকার নিয়ে এসে যে নিয়ে এসেছি।
দিয়ে পুরসতে দিয়ে কিসে আঘাত লেগেছে?
আঘাত কিসে লেগেছে এবারে সেটা তো বলতে পারছি না তো, এবারে ও তো বলতে পারছে না কো, না বলতে পারছে না কো।
কথা বলতে অসুবিধা হচ্ছে।
নাক দিকে খুব লাড়া আর মাথার এক অনেকটা গেছে এখানটা।
কি নাম আপনার?
আমার হালিমা বেগম।
হঠাৎ করে হই করে বোম ফুটলো তিনটে এইখানে, এই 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 এইটা একটু মধ্যে ধুম ধুম করে ফুটলো, বাস। এটা হইচই করতে লাগলো, তারপর থেকে পুলিশ এলো, দশ মিনিটের ভেতরে পুলিশ চলে এলো।
কেউ
একজন আহত হয়েছে বলে মাথা ফুটে গেছে বলে শুনলাম যে মাথা ফুটে গেছে।
তিন
এটা তৃণমূল লোকেরাই সব নিজেদের মধ্যে গ্রুপ।
গ্রামে।
আমাদের গাঁয়ে দুটো গ্রুপ আছে, এই রহমতের একটা গ্রুপ আর এই এইদিকে আবু বক্করের সব এই এইসব গ্রুপ। যাকিতে হালি পার্টি করছে। আমাদের গাঁয়ের এখন ধরো ওই গাঁড়া চালাচ্ছে ই করে, গাঁয়ের গাঁয়ের সদস্য তো জাকির।
কে চালাচ্ছে? কে?
ভয়ে তো গোটা গ্রামই আছে।
পুলিশ এসছে তো?
পুলিশ এসেছে, পুলিশ তো অন্য অনবিচারী লোকগুলোকে ধরলেই যাবে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার আমার নাম রফিক মোল্লা।
এই মসজিদে বসছিলাম, দেখে ফুললো তিনবার, সে যাতা জোরে। হ্যাঁ, তারপর ওইখান থেকে দেখছি লোক ছুটাছুটি করছে, হ্যাঁ, এদিকে ছুটছে ওদিকে ছুটছে। আমার নাম বদর আলম,
সূত্রের খবর, গতকাল বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেসের একটি মিছিল ও সভা রয়েছে। সেই উপলক্ষে এদিন সন্ধ্যা নাগাদ গ্রামের একটি গোডাউনের কাছে কর্মী সভা করছিলেন রহমত মোল্লার লোকজন। ওই সময় বোমাবাজির ঘটনা ঘটে। তিনটি বোমা ফাটে বলে জানা গেছে। পাশাপাশি ইট পাটকেলও ছোড়া হয় বলে অভিযোগ। ইটের আঘাতে মাথা ফাটে এক তৃণমূল কর্মীর। আহতকে প্রথমে পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনার পরেই গ্রামে আসে গলসি থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষাল। ঘটনায় অভিযুক্তদের খোঁজে গ্রামে তল্লাশি শুরু করেছে পুলিশ। অশান্তি এড়াতে গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার পর থেকে থমথমে গোটা গ্রাম।